হ্যাঁ, তোমারটা লাইভে অলরেডি চলে গেছে।
হ্যালো,
হাই,
ঘুমাইছো নাকি লাইভ? আমি বুঝতেছি না ভাইয়া।
হ্যাঁ লাইভ হয়ে গেছে, লাইভ হয়ে গেছে। আমরা Tasnia Farin এর অফিসিয়াল পেজ এবং ইমরান মাহমুদুলের অফিসিয়াল পেজ থেকে লাইভ এসেছি।
ইমরান মাহমুদুলের অফিসিয়াল পেজে লাইভ আছি। So hello hello, I think you guys already know আমরা কেন আজকে আসলে একসাথে লাইভে আসছি।
রাইট,
সো আপনারা জয়েন করেন, আপনাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হচ্ছে Mon golbe na, তো আপনারা জানেন, it's out এখন, ইউটিউবে চলছে, স্ট্রিম হচ্ছে, অবশ্যই আপনারা শুনবেন সেখান থেকে। আর আজকে একটু একটা লাইভ ছোট্ট করে আপনাদেরকে শোনাবো, সেই জন্য আসলে একটু লাইভে আসা। কারণ অনেকেই আসলে সবসময় কমেন্ট করে, আমি দেখছি গান বের হওয়ার পরে যে হ্যাঁ আপনারা খালি মানে গান গাইতে পারেন না, আমার ক্ষেত্রে বলে, আপনার ক্ষেত্রে না, যে অটো টিউন ইউজ করেন, এই করেন সেই করেন। তো হচ্ছে আচ্ছা ঠিক আছে, তাহলে একটু লাইভ গিয়ে শোনাই, কারণ লাইভে তো আসলে অটো টিউন ইউজ করার কোনো উপায় নাই।
লাইভ গাই। হ্যাঁ, আমরা যখন শেষ করবো তখন গিয়ে শেষ করবো না, আগে আমরা।
আমরা গিয়ে শেষ করবো। সো আপনারা পুরো লাইভটা দেখতে থাকেন এবং কমেন্ট দেখতে চাই আসলে।
হ্যাঁ, তোমার তো যে 1000 অলরেডি জয়েন হয়ে গেছে,
1000, হ্যাঁ কমেন্টস গুলো, আমার কমেন্টস গুলো দেখাচ্ছে না।
পড়ে যাবে কিন্তু ধরতে গেলে।
হ্যাঁ আচ্ছা, আমি কি একটু কমেন্টস গুলো দেখতে চাই, আমার কমেন্টস গুলো দেখাচ্ছে না।
আচ্ছা, আমারটা থেকে তুমি দেখতে পারো একই তো, অবশ্য না, তোমারটা তো আলাদা আসবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হ্যালো, আর সমস্যা নাই, আমি মনে করি যে ইস, কিন্তু মানুষের কমেন্ট না জানলে আপনার কারা কারা শুনছেন আমি একটু দেখতে চাই।
সো হ্যাঁ, কারা কারা শুনছেন আর যারা যারা শোনেননি, আমরা এই লাইভটার কমেন্ট সেকশনে গানটা দিয়ে দিব।
শুনছেন কারা কারা, মতামত কি? Comments will appear here, but আমার কমেন্টস আসতেছে না ফর সাম রিজন।
আচ্ছা, চলে আসবে।
আচ্ছা
হ্যাঁ, তোমার কমেন্টস পরে তুমি রিপ্লাই দিয়ে দিও।
হ্যাঁ, পরে দেখতে হবে। আচ্ছা ভাইয়ার কমেন্ট পড়ি না আমরা। কেমন আছেন আপু? শুভরাত্রি আপু, best wishes to both of you, great one, খুব ভালো লেগেছে, thank you so much.
হ্যাঁ, আমার পেজে যারা আছো তারা farin কে হাই দাও।
আসলে এই গানটার একটা ব্যাক স্টোরি আমরা যদি বলি, ভাইয়া শুরু করেন। এটা আমরা কবে
এটা হচ্ছে 2024-এ, মানে রঙে রঙে রঙিন হবটা বের হওয়ার পরে
সেপ্টেম্বরে পরে আমি ভাইয়াকে অনেক জ্বালাচ্ছিলাম, কবির ভাই, বকুল ভাই আর হচ্ছে ইমরান ভাইকে আমি দেখা হলেই বলতেছিলাম যে ভাইয়া আমার জন্য নেক্সট গানটা কবে করবেন, এবং এইবার কিন্তু আসলে আমি একটু প্রপার অন্যরকম ভাবে গাইতে চাই, আমি একটু হ্যাঁ রঙিন হওয়ার পর
অন্যরকম। হ্যাঁ, কারণ আসলে সবার এক্সপেকটেশন ছিল যে রঙে রঙে রঙিন হব টাইপের বা ওই টাইপের একটা মেলোডি হয়তো আমরা বানাবো, কিন্তু farin চাচ্ছিল যে একটা অন্য টাইপের একটা মেলোডি, হ্যাঁ, একটা গ্রুভি কিছু যেটা একটা অন লুপে চলবে।
হুম হুম ডিফারেন্ট একটা মেলোডি হোক,
হ্যাঁ, তো ওই টাইপের কিছু আমরা চেষ্টা করছি এবং আমরা চেয়েছি যে ওটার মধ্যে একটা মেলোডি থাকবে এবং একটা সাবজেক্ট থাকবে, কারণ আমরা আসলে গদ বাঁধা রোমান্টিক গান বা স্যাড গানে যাইনি।
হুম হুম আর হ্যাঁ
এটা একটা সাবজেক্ট যে মেয়েদের আসলে এই সাবজেক্টটা মেয়েরা অনেক বেশি ফেস করে,
মানে মেয়েরা বলি ছেলে বলি, বাট কিন্তু আমি দেখছি যে ছেলেরা চিট, মানে ছেলেরা যখন চিটেড হয়, এটা নিয়ে অসংখ্য গান আছে যে মেয়েটা তার মন ভেঙে চলে গেছে, ও প্রিয়া তুমি কোথায়, বা মানে এরকম মানে আছে না যে প্রচুর গান আছে।
ছেলেরাও ফেস করতে পারে যে চিটিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও প্রিয়া তুমি কোথায়, অনেক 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 আছে।
বাট একটা মেয়ের যখন হার্ট ব্রোকেন হয় একটা ছেলের মাধ্যমে, তখন কিন্তু এই যে মেয়েটা ছেলেটাকে আর কখনো ক্ষমা করবে না বা ছেলেটাকে আর কখনো মেনে নিবে না, এই এম্পাওয়ারমেন্টটা কিন্তু আমার মনে হয়েছে যে খুব একটা বেশি আসলে গানে আমরা শুনি নাই।
হ্যাঁ, আমাদের এই লিরিকটার এই জিনিসটাই সবচেয়ে ভালো লাগছে যে এত মানে যেটা বলছে সাইবেরিয়ার তুষারপাতে।
হ্যাঁ, আমার কাছে ওইটাই ভালো লাগছে। একটু কঠিন শুনতে, অনেকে বলছে সাইবেরিয়ার তুষারপাত, এটা আবার গানের মধ্যে কেন?
হ্যাঁ, না মানে এটা একটা এমন একটা বিষয় যেটা আসলে কখনো হবে না, কারণ সাইবেরিয়ার তুষারপাতে আসলেই কোনোদিন ফসল হবে না,
হ্যাঁ, সাইবেরিয়ার তুষারপাতে তো we cannot expect যে ওইখানে আমরা সবুজ কালারের ঘাস হচ্ছে।
সম্ভবই না। বা দুপুরবেলা আপনি চাঁদ দেখতেই পারবেন না। সো ওইরকম যে ওটা তো যখন মেঘলা থাকে, তপ্ত কোনো ভর দুপুরে তো তুমি চাঁদ দেখতে পারবা না।
না, দুপুরে মাঝে মাঝে ভাইয়া চাঁদ দেখা যায়, কিন্তু হ্যাঁ না, সেটা দেখতে পারবো না। তো এটাই তো, এই জন্য আমাদের প্ল্যান ছিল যে আমরা একটা ডিফারেন্ট গান করব, যেটার লিরিকটা খুবই ক্যাচি, আবার ডিফারেন্ট, আবার সেই সাথে অনেক ডাইনামিক।
সো ওইটা ফ্যাক্ট। সো হ্যাঁ
তো এই গানটা নিয়ে আমরা অনেকদিন ধরে প্ল্যান করতেছি। আমাকে মনে হয় ফার্স্ট আপনারা লিরিক পাঠাইছেন আপনি আর বকুল ভাই সেপ্টেম্বরে গত বছর।
হ্যাঁ, আমি তো লিরিকটা, হ্যাঁ লিরিকটা পাওয়ার পরে আমি জাস্ট farin কে বললাম যে farin একটা লিরিক আসছে, খুব পছন্দ হয়েছে।
তো হ্যাঁ, আর আমি পড়ে দেখি সাইবেরিয়ার তুষারপাতে সবুজ ফসল, এমনি ভাই এটা কিভাবে গাবো? পরে দেখি যে ভাইয়া এত সুন্দর একটা টিউন করছে আর এটা এত ক্যাচি। আমি ফার্স্ট দিন যখন শুনছি, মানে আপনি যখন পাঠাইছেন, আমি যখন লুপটা শুনতেছিলাম, আমি লাইক আচ্ছা এখানের মধ্যে একটা ফিল আছে, একটা একটু ওয়েস্টার্ন ফিল আছে, একটা অ্যারাবিক ফিল আছে, একটা নস্টালজিক ফিল আছে, আবার আমাদের এখনকার পপ গান সেগুলোর ফিল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে এটা অনেক ডিফারেন্টলি করা পসিবল। এবং ভিডিওটাও এক্সিকিউট করার সময় তখন আমি ভাবলাম যে অনেক এফোর্ট দিছি, হ্যাঁ, যে আমি চাই না যে গতানুগতিক আসলে আমরা যে ধরনের মিউজিক ভিডিও দেখি বা সেখান থেকে একটু আলাদা, মানে একটু ওয়েস্টার্ন ফিউশন করার চেষ্টা করেছি, কস্টিউম বলি বা মানে গানের সাথে একটা স্টোরি, আবার সেই সাথে একটা ডান্স, সবকিছু মানে সংমিশ্রণে একটা আসলে ওই রকম একটা প্যাকেজিং, একটা রেট্রো ভাইব, তো সবকিছু মিলেই আসলে প্যাকেজিংটা করা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা তুমি ভালো এফোর্ট দিছো, সত্যি কথা। রাইট। হ্যাঁ
তো এটা হয়তো মানে it's not very out there, so এটাকে একটু ইউজ টু হয়তো হয়তো সময় লাগবে, বাট আমার মনে হয় যে যারা যারা এখন পর্যন্ত গানটা শুনছে, দেখছে, সবাই বলছে যে it's very ক্যাচি, মানে it stays in the head. তো এটা
হ্যাঁ, এটা অন লুপে আসলে একটা টাইমে গিয়ে মানুষের মাথার মধ্যে গুনগুন করবে, I hope so. Because আমি তো অনেকদিন ধরে মিউজিক নিয়ে কাজ করতেছি এন্ড আমার মানে এক্সপিরিয়েন্স যেটা বলে যে এই টাইপের বিষয়গুলো প্রথমে একটু মানুষের ইউজ টু সময় লাগে, বাট পরে গিয়ে এটা এমন অন লুপে চলে যায় যে এটাই গুনগুন করে। সো I think এটা চ্যালেঞ্জটা আসলে ওই জায়গায়।
<laughs>
এন্ড আমিও farin কে নিয়ে ওই একই টাইপের গান নিয়ে আসতে চাই নাই যে রঙে রঙে রঙিন হব টু কিছু হোক, সবার এক্সপেকটেশন যেটা ছিল।
হ্যাঁ, আমিও চাই নাই যে হুম হুম
সো এটা একটা ডিফারেন্ট হয়েছে এবং ওর জন্য এটা ও গানটা গেয়েছেও খুব দারুণ, একটা নতুন একটা টোনে ও গানটা করছে। সো
এইটার জন্য আমাকে আর ইমরান ভাই অনেক পুশ করছে এইটা।
না, এটা তুমি পারো বলেই তুমি করতে পারছো, কারণ সবাইকে তো আমি এটা চাইলেও পারবো না। সো এটা সাউন্ডস তো ডিফারেন্ট লাগতেছে। অ্যান্ড যারা আমার যারা ফ্যান্স আছে, যারা ফারিনের যারা ফ্যান্স আছে, ওরা সবাই কিন্তু এটা লাইক করতেছে।
হ্যাঁ, আবার অনেকে আমাকে দেখলাম যে কমেন্টে, আমি অনেকগুলো কমেন্ট পড়তেছিলাম যে অনেকে ভাবতেছে আমি শুধু মডেলিং করছি গানটাতে। No, actually this was also something I sang.
আমাকেও বলছে যে গান করো, আপনি কই, আপনি গান না কেন? আমি বলছি যে
আমি মডেলিং করছিলাম না, ডেফিনেটলি মডেলিং তো আসলে মানে I was acting in the music video, but more than that আসলে গানটা গেয়েছিলাম এবং গানটা শোনাটাই আসলে উদ্দেশ্য বেশি দেখার থেকে।
হ্যাঁ
তো আমি বলবো যে অনেকগুলো স্ট্রিমিং প্ল্যাটফর্মে ওটা রিলিজ হয়েছে, স্পটিফাই, অ্যাপল মিউজিক, তারপর ইউটিউব মিউজিক, সারেগামা, তারপর গানা, তো সবগুলোতে, টিকটকে।
হ্যাঁ, গানা।
তো আমরা চাই যে আপনারা গানটা দিয়ে বেশি বেশি মানে কন্টেন্ট যদি বানান তাহলে হয়তো আরো হেল্প হবে আমাদের সবার।
এবং আপনার যে হুক স্টেপ, আপনাদের নিজেদের মতো করে হুক স্টেপ বানিয়ে সেটা আপনারা আমাদেরকে ট্যাগ করতে পারেন, হ্যাঁ, বা আমরা একটা হুক চ্যালেঞ্জ দিব, এটা অলরেডি farin হয়তো পোস্ট করছে বা অন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা অলরেডি পোস্ট করতেছে।
হ্যাঁ, আমরা শেয়ার করবো সেগুলো আমাদের প্রোফাইল থেকে। হ্যাঁ
সো আপনারা ওটা দেখেও আমাদেরকে ভিডিওস গুলো পাঠাতে পারেন, তাহলে আমরা আমাদের অফিসিয়াল পেজ থেকে শেয়ার দিব সেগুলো।
হ্যাঁ, তাহলে আমরাও একটু চলো দেরি না করে তাহলে আমরা গানের দুইটা লাইন আপনাদেরকে শোনাই দিই। আমি কখনো জীবনেও ফেসবুকে লাইভে গান গাই না, এখনো মনে গাইতে পারবো না মনে হচ্ছে।
লাইভে গান
আপনি ধরেন, আমি ধরতেছি সাথে একসাথে।
না ফাইন। যেমন
সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোন ভর দুপুরে চাঁদ কখনো জ্বলবে না, তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না, তোমার জন্য আর কখনো আমার মন গলবে না।
যেমন
সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোন ভর দুপুরে চাঁদ কখনো জ্বলবে না, তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না, তোমার জন্য আর কখনো আমার মন গলবে না।
I hope আপনাদের মন গলবে এবং এই গানটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ডান্স কভার করবেন, লাইভ কভার করবেন এবং আমাদেরকে ট্যাগ করবেন, এবং অবশ্যই আপনার প্রিয়জন যদি এরকম চিট করে থাকে তাকে গানটা বেশি করে সেন্ড করবেন।
শুনবেন। হ্যাঁ, ইমরান ভাইয়ের মতো যারা আছে
কি আমি কি চিট করছি নাকি?
মানে গানে গানে
আমি কিন্তু এটা গানের, শুধুমাত্র গানে আমি চিট করি নাই, সরি।
তো তারা বেশি করে পাঠাবেন তাদের চিটার বয়ফ্রেন্ডকে, এই আমার মন গলবে না তোমার জন্য, বুঝছো, জীবনেও না।
Exactly.
So thank you so much.
So thank you. গানটা দেখতে থাকুন আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফারিনের official YouTube channel.
আমার official YouTube চ্যানেলে
আপনারা এখনই আমাদের এই দুইটা লাইভের কমেন্ট সেকশনে পেয়ে যাবেন।
এখনই লিঙ্ক দিয়ে দিব আমরা দুইটারই।
যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক thanks, যারা এখনো দেখেননি এনজয়, আবার দেখেন।
আর যারা দেখেন আবার দেখেন, সমস্যা কি?
হ্যাঁ, thank you so much.
Okay, bye, thank you.